বাংলা সাহিত্যের প্রধান কবি আল মাহমুদ। কবিতার সঙ্গে তার নিবিড়তা, সাহিত্যের নানা শাখায় রয়েছে তার অবাধ বিচরণ। এর পাশাপাশি রাজরাজরাদের সঙ্গে তার বিশেষ সখ্যের কথা কমবেশি সবার জানা। মুক্তিযোদ্ধা কবি হিসেবে তিনি যেমন গর্বিত, তেমনি তার আরেকটি অহংকার হল তিনি ছিলেন একটি র্যাডিক্যাল পত্রিকা গণকণ্ঠ এর সম্পাদক। তিনি ক্ষমতাসীনদের আনুকূল্য যেমন পেয়েছেন, তেমনি আবার তাদের রোষানলে পড়ে জেলও খাটতে হয়েছে। তারপরও তিনি বিভিন্ন সময় গভীরভাবে কৃতজ্ঞতা জানিয়েছেন শেখ মুজিবুর রহমানের প্রতি। জিয়াউর রহমানের প্রতিও তার বিনম্র শ্রদ্ধা। এই দুজনারই খুব কাছের মানুষ হতে পেরেছিলেন তিনি। লেখার মধ্য দিয়ে তিনি সেগুলো প্রকাশ করেছেন, তাদের নিয়ে লিখেছেনও। এই দুই ব্যক্তিত্বের সঙ্গে তার সেই সব সখ্যের লেনাদেনা সম্পর্কে আমরা জানতে পারি কথোপকথন আল মাহমুদে। একটি দীর্ঘ সাক্ষাৎকারে নানা বিষয়ের সঙ্গে কবি আল মাহমুদের দৃষ্টিতে আওয়ামী লীগ ও শেখ মুজিবুর রহমান এবং বিএনপি ও জিয়াউর রহমানকে নিয়ে নানা আঙ্গিকে কথোপকথন হয়। সেখানে বিভিন্ন প্রশ্নের উত্তরে শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমান সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ফুটে ওঠে। এই পর্বে জিয়া ও বিএনপি সম্পর্কে তার দৃষ্টিভঙ্গিটি তুলে ধরা হলো। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। বিএনপি সম্পর্কে আল মাহমুদ তার মূল্যায়নও তুলে ধরতে গিয়ে বলেন, আমি দীর্ঘদিন জিয়াউর রহমানের খুব ঘনিষ্ঠ ছিলাম, আমি শেখ মুজিবেরও খুব ঘনিষ্ঠ ছিলাম, এটা মনে রাখা দরকার। শেখ মুজিব আমাকে খুব স্নেহ করতেন, আমি তার খুব প্রিয় পাত্র ছিলাম। এটা আমি কৃতজ্ঞতার সঙ্গে উল্লেখ করি যে ব্যক্তিগতভাবে তিনি আমাকে খুব পছন্দ করতেন। মাঝে মাঝে তিনি আমাকে ডেকে পাঠাতেন গণকণ্ঠের এডিটর হিসেবে। দেশের বিভিন্ন বিষয় তিনি আলোচনা করতে চাইতেন। আমি বুঝতে পারতাম শেখ সাহেব দেশের জন্য কিছু করতে চেয়েছিলেন, কিন্তু সাঙ্গপাঙ্গরা তাকে করতে দেয়নি। আর বিএনপির জিয়াউর রহমান খুব হেরোইক লোক ছিলেন, অসাধারণ মেধাবী মানুষ এবং তার দেশপ্রেমের কোনো তুলনাই হয় না। তিনি চেষ্টা করেছেন দেশটাকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে একটা গোড়াপত্তন করার এবং ভারতের পাশে একটা রাষ্ট্রের স্বাধীন থাকার যেসব উপাদান দরকার তিনি সেটা আবিষ্কার করার চেষ্টা করেছেন, সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠিত করার চেষ্টাও করেছেন। তার একটা চমৎকার ধারণা ছিল বাংলাদেশ সম্পর্কে। আমি তাকে খুব কাছে থেকে দেখেছি আর উপলব্ধি করেছি জিয়াউর রহমান তার ব্যক্তিগত চারিত্রিক দৃঢ়তা ও দেশপ্রেমের জন্য জনগণের সমর্থন পেয়েছেন। জিয়াউর রহমান যদি আরও কিছুদিন থাকতেন তাহলে দেশের চেহারা পরিবর্তিত হয়ে যেত, সে বিশ্বাস আমার এখনও আছে। পরবর্তী সময়ে তার মতো যোগ্য লোক বিএনপিতে ছিল না, এখনও নেই। আল মাহমুদ ছিলেন জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থার অর্থাৎ জাসাসের প্রতিষ্ঠাতা সভাপতি। বিএনপির এই অঙ্গ সংগঠনটি সম্পর্কে তিনি বলেন, জাতীয়তাবাদী সাংস্কৃতিক সংস্থা জাসাস প্রথম দিকে বিএনপির অঙ্গ সংগঠন ছিল না, এটা একটা আলাদা সাংস্কৃতিক আন্দোলন ছিল।
জিয়াউর রহমান আমাকে ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলেন সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলার জন্য। তিনি ভারতীয় সাংস্কৃতিক অগ্রাসন থেকে মুক্তির জন্য একটা সাংস্কৃতিক কণ্ঠস্বর তৈরি করতে চেয়েছিলেন। গান বাজনায়, সাহিত্যে, শিল্পে এটা তিনি তৈরি করতে চেয়েছিলেন। সেই জন্য তিনি আমাকে ব্যক্তিগতভাবে এটা করার জন্য অনুরোধ করেছিলেন। আমি জাসাসের প্রতিষ্ঠাতা সভাপতি হয়েছিলাম। তিনি যতদিন ছিলেন আমি ছিলাম, কিন্তু তার মৃত্যুর পর যখন এটা বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে পরিণত হলো তখন আমি আর এতে থাকিনি, কারণ আমি ব্যক্তিগতভাবে রাজনীতির চর্চা করি না, আমি সাহিত্যের মানুষ। আর জিয়াউর রহমানের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কটা কিভাবে গড়ে ওঠে সে সম্পর্কে তিনি বলেন, একবার উনি আমাকে ডেকে পাঠান এবং ব্যক্তিগতভাবে আমার সঙ্গে আলাপ করেন। আমাকে জাসাসের সভাপতি হওয়ার জন্য অনুরোধ করেন। সে সময় প্রফেসর বদরুদ্দোজা চৌধুরী আমাকেও খুব উদ্বুদ্ধ করেছিলেন। এটা আমার মনে আছে খুবই যে তিনি বলেছিলেন এইটা আপনাকে করতে হবে। আমি করেছিলাম। জিয়াউর রহমানের সঙ্গেও আমার বহু বিনিময় হয়েছে, কথাবার্তা হয়েছে। আমি তাকে অত্যন্ত দেশপ্রেমিক এক মহৎ হৃদয়ের মানুষ মনে করি। রাষ্ট্রনায়ক সুলভ সব গুণই তার ছিল। আল মাহমুদ জিয়াউর রহমানকে নিয়ে তৃষিত জলধি নামে বহুল আলোচিত একটি গল্প লিখেছেন। তিনি অকপটে বলেছেন, লিখেছি, কবিতাও লিখেছি তার উপর। আমি শেখ সাহেবের উপরও কবিতা লিখেছি। শেখ সাহেবের উপর কবিতার একটা কালেকশন বেরিয়েছে, সেখানে আমার কবিতা আছে।